Hello guys, good evening, welcome my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে দেখতে পাচ্ছ এটা হচ্ছে সরস্বতী পুজোর আমার লুক, সরস্বতী পুজোর ভিডিও। তো অনেকটাই লেটে দিচ্ছি তোমাদের কাছে। তো আমি এখানে একটু রিলস বানাচ্ছিলাম, তো তার জন্য এই যে পুরো লুকটা তোমরা দেখে নাও, এরকম আমি সেজেছি আজকে। তো একটু একটু কালো লাগছে আমাকে দেখতে, তো শীতকালে আমি একটু কালো হয়ে যাই। তো এই যে গায়ের রঙটা একটু বসে গেছে, হাতগুলো এরকম দেখো কালো কালো লাগছে। আর একটু আমি রোগা পাতলা হয়ে যাচ্ছি মনে হচ্ছে, কারণ আমার শরীরটা খুব খারাপ, তার জন্য। তো এই যে জ্বর ঠান্ডা এইসবের মধ্যেও এই যে বেরিয়ে পড়েছি, একটুখানি ভালো হয়েছি, একটু ভালো হয়ে তো বেরিয়ে পড়েছি। তো এই যে এখন কোথায় যাচ্ছি জানি না, তো যেখানে যাই না কেন চলো তোমাদেরকে নিয়ে যাবো সাথে, তো দেখতে থাকো ভিডিওটা। তো চলে আসলাম ফার্স্টে একটা ফুলের বাগানে। তো এখানে এসে দেখো কিছু আমি রিলস ফটো এই সমস্ত তুলে নিচ্ছি। তো ফুলের বাগানে চলে আসলাম। এবার এখান থেকে কোথায় যাচ্ছি চলো তোমাদের নিয়ে যাই সাথে। আমি ভাবলাম এখানে আমি একটু আসল ভয়েস দেবো, কিন্তু আমি আসল ভয়েস দিতে পারছি না। এখানে আবার দেখছি টুন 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 করে গান চলছে, আসল ভয়েসটা দিলে আমারই কপিরাইট চলে আসবে। তো আমি এখানেই মিউজিকটা অফ করে দিচ্ছি, অরিজিনাল ভয়েসটা।
হ্যালো গাইস, সানগ্লাস বালা সানগ্লাস পরো। হ্যালো গাইস, বলো
হ্যালো গাইস,
আমরা এখন কোথায় এসেছি?
আমরা এখন সবাইপুর। এটা
সবাইপুর কোন জায়গা?
সবাইপুর, এটা সবাইপুরই বলে, সবাইপুর ফুলের বাগান এটা।
এই দেখো,
সবাইপুর মাঠ।
ওয়াও, ওই দেখো ভিডিও করছে কত লোক। আমি আমরা কি করতে এসেছি জানি না, কিন্তু এসছি, রাস্তাতে যাচ্ছিলাম, দেখলাম এত সুন্দর জায়গা, তাই ভিডিও বানাতে চলে আসলাম, আর কিছুই না। কত মানুষ ভিডিও বানাচ্ছে, ওই দেখো। টাটা। ওই দেখো আর একজন কিছু বলে না।
চলো
এ বাবা, ও ঠিক আছে, হচ্ছে তো। ওই দেখো আমার ব্যাট ধরার দায়িত্ব দিয়ে দিয়েছি।
আসো, আসো।
টাটা, আমরা এখন চলে যাচ্ছি ফুলবাগান থেকে। কোথায় যাচ্ছি তাও জানি না, যেখানে যাচ্ছি দেখাবো অবশ্যই যদি যাই কোথাও, আর না হলে বাড়ি। টাটা।
বাহ, শেষ, দশ মিনিটের রাস্তা প্রথম। কি চালালে ও?
তো গাইস আমরা চলে এসেছি এখন ভাইরাল তালতলা। তো এখানে এসে দেখছি এখানেও ভয়েসটা দিতে পারছি না, পাশে বড় বড় বক্স চলছে, মাইক। তো এই যে অনেক ভিড় হয়েছে একেবারে তালতলা মোড় থেকে পুরো তালতলা মাঠ, যেই একটা মাঠ আছে জানি না বেশ মাঠটার নামটা তো মনে পড়ছে না, ভৈরব মাঠ নাকি মাঠ বলে বেশ একটা, যাই হোক ওখানে একটা অনুষ্ঠান হচ্ছে। আজকে সমস্ত ইউটিউবাররা
হুম, দেখো গাইস, তালতলা মোড়ে কত ভিড়।
তালতলাতে আছে, নেতারাই আছে। হ্যাঁ,
তো শুনেছিলাম এখানে একটা মিট আপের আয়োজন হয়েছে, সমস্ত ইউটিউবার ফেসবুক থেকে সমস্ত জায়গা থেকে আসবে মানুষজনেরা। তো চলো দেখা যাক যে ওদের সাথে আমাদের দেখা হয় কিনা আদেও। আর এখন পুরো বিকাল বাজে, বিকাল হচ্ছে চারটে বেজে যাচ্ছে। তো চলো দেখা যাক ওদের সাথে আমাদের দেখা হয় কি। তো তোমরা দেখতেই পারলে যে তালতলা মোড় থেকে কত লাইন, কত পরিমাণে ভিড়, অনেক ভিড় হয়েছে, প্রচুর লোক এসছে। তো এখানে আমি হয়তো প্রথমবার আসলাম তালতলা। হ্যাঁ, আমি প্রথমবারই ভাইরাল তালতলায় এসেছি। তো দেখো এখানে রয়েছে টেডি বিয়ার। তো এখানে টেডি বিয়ারের সাথে সবাই সেলফি তুলছে, ভিডিও করছে। তো আমি একটু টেডি বিয়ারের সাথে এখানে সেলফি তুলে নিচ্ছি। তো কীরকম লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করো, আর আমার ভিডিওগুলো একটু শেয়ার করে দিও তোমরা সবাই। তো দেখতেই পাচ্ছ কত ভিড়, কিন্তু অরিজিনাল ভয়েসটা দিলে ভালো হতো, যেহেতু গান চলছে এখানে কপিরাইট চলে আসবে, তার জন্য অরিজিনাল ভয়েসটা আমি দিতে পারছি না। তোমরা যারা যারা আসোনি অবশ্যই তালতলাতে একবার আসবে।
এই দেখো ভাইরাল তালতলার থেকে কি কিনে দিল, গোলাপ ফুল।
গোলাপ ফুল আর গোলাপ কত আছে?
ওটা কি ফুল?
হ্যাঁ, চন্দ্রমল্লিকা একটা গোলাপ।
ও মা গো, ভাইরাল তালতলার থেকে ফুল কিনে দিচ্ছে মাথায় বাবা। ও মা আসতে, এ কি আমার কি ফেটাচ্ছ ওটা? পাতা ফেলো, আরে পাতা ফেলো, আদিবাসী হয়ে যাবো।
এইখানে হচ্ছে ভিডিও। আর ব্লগ করে ওই মাঠে যাচ্ছে মনে হয়। এই দেখো পাতা ফেলতে বললাম, পাতা শুদ্ধ লাগিয়ে দিচ্ছিল সেই আদিবাসী মতো হাসতে হাসতে। বাড়ি কৃষ্ণনগর। সাইড দিয়ে মারো, সাইড দিয়ে। ওই দেখো ভাইরাল তালতলা গাছ, তাল গাছ। এ বাবা, ভিডিও করবো, দাঁড়া এখানে ধরো ধরো, হ্যাঁ করো।
আমার চোখের সামনে দিয়ে হচ্ছে জালালখালির মিতু চলে গেল, মিতু ব্লগার। তো মিতুর সাথেও দেখা হলো না। তো অনেকেই ব্লগার এসেছিলো, তো তাদের সাথেও দেখা হলো না। সেখানে আমার ফেভারিট তরি মল্লিক ইউটিউবার ছিল, তো ওর সাথে দেখা হলো না, তার জন্য আমার খুব কষ্ট হচ্ছে।
বাবু বাবু বলে কাম কাম, সাহেব বলে ধরিয়ান, সর্দার বলে লিব পিঠের চাম। চতুরাম পাখি দিয়া চালাই লিয়া যাও, চতুরাম পাখি দিয়া চালাই লিয়া যাও। আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায়ে যায়, ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায়ে যায়। বৈশাখী ঝড়েতে আমাদের ঘরেতে হয়েছিল সেই যে দেখা, বৈশাখী ঝড়েতে আমাদের ঘরেতে হয়েছিল সেই যে দেখা। তখন থেকেই যেন আনমনা মনা উঠান লাগে শুধু ব্যথা, আমার উঠান লাগে শুধু বাঁকা। চল পলায়ে যায় ফাগুনি পূর্ণিমা রাতে, চল পলায়ে যায় এই ফাগুনি পূর্ণিমা রাতে, চল পলায়ে যায়। আখি দুটি যেন মাতলা নদী করেছে আমায় পাগল, তোর আখি দুটি যেন মাতলা নদী করেছে আমায় পাগল। তোর সঙ্গ না পেলে সারাদিন কেমন আনচান আনচান করে মন, আমার আনচান আনচান করে মন গো। চল পলায়ে যায় এই ফাগুনি পূর্ণিমা চল পলায়ে যায়। মুঠোতে গুছে গেছে দেশ লাল সীমানার গন্ডি। আহা হা হা আহা আহা হা হা আহা আহা হা হা। দেখেছো কি তারারাও যত আলোক বর্ষ দূরে, তারও দূরে, তুমি আর আমি যাই ক্রমে সরে সরে। ভেবে দেখেছো কি তারারাও যত আলোক বর্ষ দূরে, তারও দূরে, তুমি আর আমি যাই ক্রমে সরে সরে। সারি সারি মুখ আসে আর যায়, নেশাতুর চোখ টিভি পর্দার পোকামাকড়ের আগুনের সাথে সঙ্গী। আহা হা হা আহা আহা হা হা আহা আহা হা। পাশাপাশি বসে একসাথে একা একসাথে নয় আস একা তোমার আমার ফারাকের নয়া ফন্দি। আহা হা হা আহা আহা হা হা আহা আহা হা হা। ভেবে দেখেছো কি তারারাও যত আলোক বর্ষ দূরে, তারও দূরে, তুমি আর আমি যাই ক্রমে সরে সরে। ভেবে দেখেছো কি তারারাও যত আলোক বর্ষ দূরে, তারও দূরে, তুমি আর আমি যাই ক্রমে সরে সরে। ছোট করে গাইলাম, অনেকটা বড় গান।
তো গাইস, আজকে নাকি অনেক ইউটিউবার এসেছিলো, কিন্তু একটা ইউটিউবারের সাথে দেখা হলো না। এখানেই হচ্ছে আমাদের তরির বাড়ি, তরি মল্লিক। তো তরি মল্লিকও এসেছিলো, ওরা সকালে এসেছিলো, কিন্তু আমরা গিয়েছিলাম বিকেলে। যদি জানতাম যে ওরা সকালবেলা আসবে তাহলে সকালবেলা আসতাম, দেখা হতো ওদের সাথে, কিন্তু দেখা হলো না।
Please come on the stage, চলে আসুন, চলে আসুন।